হিন্দুরা খুব অপরাধ হয়ে গেছি।
এবার ঠাকুরগাঁও সীমান্তে হিন্দু সম্প্রদায়ের এক কিশোরকে গুলি করে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়াও আরও দুজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। নয় সেপ্টেম্বর ভোররাতে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি ও স্থানীয় এলাকাবাসী জানায়, বর্তমান পরিস্থিতি বিবেচনা সহ অবৈধ ব্যবসার লোভে স্থানীয় এক দালালের পরামর্শে অবৈধভাবে ভারতে যাওয়ার সম্মতি জ্ঞাপন করে ধনতলা, পারিয়া, চারল সহ আশপাশের ইউনিয়নের আঠারো থেকে বিশ জনের একটি দল। সেই রাতেই অবৈধভাবে তারা ভারতে প্রবেশ করতে চাইলে ভারতের ডিঙ্গাপাড়া ক্যাম্পের বিএসএফের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে। এ সময় তাদের সঙ্গে থাকা পনেরো বছর বয়সী জয়ন্ত নামে এক কিশোর নিহত হয়। আরও দুজন আহত হলেও পালিয়ে যায় তারা। এ ঘটনায় স্থানীয়রা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করে এমন হত্যাকাণ্ড বন্ধের দাবি তুলেন।
আমাকে মৃত্যু সবাইকে করে দেন, গুলি করে দেন কেউ। হিন্দুরা খুব অপরাধ হয়ে গেছি। এটা আমাকে কেন করে সহ্য করে হবো? গুলি করে মারে ফেলার কি পাপ দেখেছি ভগবানের কাছে।
ভাই, ওরা হলো ব্লেকদার, ঠিক আছে? ওরা রাত্রেবেলা যায়, ওরা মনে হয় তার কাটতে গেছে, ওরাকে মনে হয় গুলি করে মারে ফেলেছে। এখন এমনি ভারতের মানুষের সাথে বিয়ের সাথে আমরা দিনের বেলা দেখা করি, কথা বলি, কিন্তু আমার কিছুই তো ক্ষতি করে না।
আঠারো জন গেছি, যাইতে চাইছিল ভারতে, বাকিগুলো ভাগে গেছে, তিনজন আহত হয়েছে, একজন মারা গেছে।
মনে করেন যে ধরে মনে হয় যে ওদের আইনগত ব্যবস্থা একটা ইয়া করে নিত, তাতেই মনে হয় যে একটা ভালো হতো।
কী ওভার হয়ে গেছে কি আমি নাহাসটা যেন ফেরত দেয়, আমি নিজের হাতে যেহেতু আমি দাফন করতে পারি নাহাসকে।
আর চারল ইউনিয়নের এই চেয়ারম্যান জানান, সারাদিন কেটে গেলেও লাশ ফেরত দেয়নি বিএসএফ। সীমান্তে লাশের অপেক্ষায় দিন কেটেছে স্থানীয়দের।
না সেটাই, কিন্তু আসলে কি কারণে ঘটনাটা ঘটলো?
এটা তো কারণ একটাই, আপনার ঢুকে যায়, চুরি করতে যায় গরু।
হ্যাঁ,
হ্যাঁ শুনেন, দশটা গ্রামবাসীর কাছে
না সেটাই যদি আপনারা বলেন তাইলে তাইলে আমাদের ক্লিয়ার হওয়া না, নাইলে আমরা আবার বলবো কি যে আপনারা বক্তব্য দিতে চাননি, সেটা মানে বিষয়টা অন্য হয় না।
চুরি চুরি করে করে ভিতরে ঢুকে কেন বলবো?